উচ্ছে করলা মানে উচ্ছে ট্যাংরার ঝাল। দেখো কত সুন্দর হয়েছে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। যারা উচ্ছে খায় না, উচ্ছে বা করলা খায় না, তারাও এটা চেটে পুটে খাবে। এই কয়েকটা কাঁচা লঙ্কার তরকারিটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা নামিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো পরে খেতে ভালো লাগে, ভাতে ডলে খেতে ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। তো তোমরা একবার বানিয়ে খেও, ভীষণ ভালো লাগে এরকম উচ্ছে করলার ঝাল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার সকালে চলে এলাম। তো দেখো রান্নায় চলে এসেছি। আজকে ট্যাংরা মাছ নিয়ে এসছে। মাছগুলো এগুলো নদীর মাছ, মাছগুলো একদম তাজা ছিল, খুব একটা বড় না, খুব একটা ছোটো না, মিডিয়াম সাইজের মাছগুলো। তো এই মাছগুলো আজকে রান্না করব। কী দিয়ে রান্না করব, কীভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে ততক্ষণ আমি মাছটাকে একটু মেখে নিই। তো ট্যাংরা মাছ বা বোয়াল মাছ আর মাছ এগুলো ভাজার আগে মাছের মধ্যে একটু তেল দিয়ে নিলে মাছটা ফোটে না, কম ফোটে, ফোটে তো অবশ্যই কম ফোটে। তো আমি নুন হলুদের সাথে সাথে একটু তেল দিয়ে নেব, দিয়ে মাছটাকে মেখে নেব। এইভাবে করে মাখলে মাছটা একটু কম ফোটে, নাহলে এগুলো মাছ ভীষণ ফোটে। আর একদম তাজা মাছ তো নড়ছিল, যখন কাটলাম তখন মাছগুলো নড়ছিল। আর এই মাছগুলো খুব ভালো লাগে খেতে। তো আমি আজকে রান্না করব, কী দিয়ে রান্না করব আর কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা একটু অন করে দিও। তো তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আমার সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম একদম বাড়ছে না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো আমি কিভাবে রান্না করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিভাবে রান্না করো সেটা আমি দেখব। তো আমি প্রথমেই সাদা তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও, এটা তোমাদের কাছে একটু অনুরোধ থাকলো। তো আমি প্রথমে মাছটাকে মেখে নিলাম নুন হলুদ দিয়ে আর একটু তেল দিয়ে। এখন মাছটাকে ভেজে নেব। এই মাছগুলো একটু কম তেলে ভাজলে ফোটে কম আর ভাজাটা ভালো হয়। তো আমি এখানে তেল দিয়েছি, এভাবে করে দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব।
আমি সব মাছগুলো একবারে দিলাম। এখানে এক পোয়া বলতে আর 250 মতো মাছ আছে, মাছটাকে আমি একবারে দিয়ে দিয়েছি। তো এখন চলো কীভাবে রান্না করবো সবজিটা দেখে নিই। তো এখানে আমি নিয়েছি উচ্ছে নিয়েছি, আর এখানে 3টে আলু নিয়েছি, আর হচ্ছে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই ট্যাংরা মাছ মানে উচ্ছে দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো আমি সবজিগুলো একটু বানিয়ে নিই। তো বন্ধুরা সবজিটা বানিয়ে নিয়েছি। দেখো উচ্ছেগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো একদম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটু ডুমো ডুমো করে পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে রান্না করব। কিভাবে রান্না করব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। মানে সবাই সবার ভিডিও দেখলে কি হয়, অনেক রকম রান্না শেখা যায়। তো চলো রান্নাটা শুরু করি। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, দেখো একটু লাগেনি, মাছগুলো সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে করে অন্য পাশে ভেজে নিতে হবে। এভাবে করে সবগুলো মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিতে হবে। একদম দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো এখন উঠিয়ে নেব, নিয়ে রান্নাটা করব। সর্ষের তেলে রান্নাটা করব। এখন আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি নিয়েছি। রাঁধুনি দিলে এটা খেতে খুব ভালো লাগে। তো ফোড়নে রাঁধুনি দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে এখন আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবো। বড় বড় ডুমো ডুমো করে রেখেছিলাম পেঁয়াজগুলো কেটে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আছে একটু বড় সাইজের। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে, খুব একটা ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে পেঁয়াজ আর আলুটাকে ভেজে নেবো ভালো করে। প্রথমে পেঁয়াজ আলুটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেটা, দিয়ে সবটা সুন্দরভাবে ভেজে নেব।
উচ্ছে আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। ভালো করে ভেজে নিলে সেদ্ধটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো আমি এরকম করে ভালো করে ভেজে নিয়েছি। আমি একটু কম তেলে রান্না করি, কেননা তেল বেশি খাওয়া তো ঠিক না, যার জন্য একটু কম তেলে রান্না করি। আমি এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ টবণ আমি এখানে লবণ হলুদ কিছু দিইনি, তো আমি এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে আছে 1 চামচ জিরে গুঁড়ো, আর এখানে 1 চামচ থেকে একটু কম লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে এটাকে ভালো করে এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। জল দিলে মশলাটা পড়ে না, খেতে স্বাদ হয়। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কষাতে কষাতে তেলটা ছেড়ে দেবে সবজি থেকে। উচ্ছে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই জলটা ফুটিয়ে রেখেছি, ফোটানো জলে রান্না করলে তরকারির স্বাদটা বাড়ে। আমি এখানে মোটামুটি জল দিয়ে, তো এখানে জল দিয়ে দিলাম মোটামুটি মিডিয়াম মতো। যে যেরকম ঝোল খাবে সেভাবে জল দিতে হবে। তা আমি এইভাবে দিলাম। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ তো হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে, করলাগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু করলা সব সেদ্ধ হয়ে গেছে। একটু ফুটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাছ না দিতেই। এই যে রাঁধুনি দিয়েছি, রাঁধুনি পেঁয়াজ দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন তো মাছ দিইনি, মাছ দিলে আরও সুন্দর গন্ধ বেরোবে। সুন্দরভাবে ফুটে গেছে তরকারিটা। এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। এটা দারুণ লাগে খেতে, যারা মানে ট্যাংরা মাছ খেতে ভালোবাসে এটা দিয়ে উচ্ছে দিয়ে, আর যারা উচ্ছে খায় না তারা এভাবে রান্না করলে চেটেপুটে খাবে একদম, এত সুন্দর লাগে, সুন্দর টেস্ট হয় একদম। তা আমি এটাকে একটু সময়, কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে, নিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার উচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছ? এভাবে একবার রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমি এটা ফুটে গেলে নামিয়ে নেব।